দেখুন, প্রথমে কথা বলি, মেডিটেশন করার পরে কতটা সুস্থ স্বাভাবিক হয়েছে, যারা মেডিটেশন করিয়েছে ওনারা বলতে পারবেন, করেছে। আর আমি যেহেতু রেগুলার মেডিটেশন করি, আমি একটা লাইফ ডিল করতাম, যেটা প্রথমেই বলেছি, চা বাগানে ছিলাম, সেখানে হট ড্রিঙ্কস থেকে উইকেন্ড পার্টি থেকে আমি সব কিছু করতাম। বাট এই আর্ট অফ লিভিংয়ে আসার পরে আমার একটা আলাদা লাইফ, মানে যদি আমার লাইফটাকে দুটো ভাগ করতে বলা হয়, before Art of Living and after life Art of Living, তো এখানে কি হয়, যত মেডিটেশন আমরা করতে থাকবো, নিজে ফিল করতে পারবো লাইফটা কোন জায়গায় চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, মানে আমি যেমন শান্ত হব, যেমন ধরো আমরা ঘুমোই, সেটা একটা ডিপ রেস্ট, আর আমি যখন জেগে থাকি সচেতন থাকি। বাট মেডিটেশন কি হয় না, কম্বিনেশন অফ বোথ, অর্থাৎ যে while we are sleeping we are taking the deep rest, but while we are wakefulness there are awareness. But meditation হচ্ছে কি দুটোর কম্বিনেশন, মানে ঘুমন্ত অবস্থায় যে বিশ্রাম পাই, আবার জেগে থাকে যে সচেতনতা, মেডিটেশানে সেই দুটো জিনিসই হয়। অর্থাৎ আমরা সচেতনভাবে রেস্ট নিতে পারি হচ্ছে মেডিটেশানে। আর মেডিটেশন করার আগে যেটা এখানে বলছিলাম, আমাদের আসন প্রাণায়ামটা ইম্পর্টেন্ট। কারণ কি, আসন প্রাণায়াম যখন করি আমার শরীরটাকে উপযোগী করে মেডিটেশান। কারণ আমাদের অনেক ফিজিক্যাল টেনশান থাকে, মেন্টাল হচ্ছে টেনশান, স্ট্রেস, এংজাইটি থাকে, আমাদের পোশ্চারগুলো ঠিক থাকে না। তো আমরা যখন মেডিটেশান করব তার আগে একটু আসন প্রাণায়াম করে নেব, আর মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। যেটা আমাদের লাইফ, আমরা বেঁচে থাকা মানে কি? বেঁচে থাকা মানে শুধু খাওয়া দাওয়া নয়, বেঁচে থাকা মানে শুধু অফিসে এলাম, অফিসে কিছু করলাম, আবার বাড়িতে গেলাম, আবার অফিসে গেলাম, এটা কিন্তু this is not the life. তো লাইফটাকে এনজয় করা, তো এনলাইটেনমেন্ট হচ্ছে আমরা মেডিটেশানে পেতে পারি। আমাদের মধ্যে যে মিজারি আছে, হ্যাঁ, গেট রিড অফ, সেখান থেকে আমরা বেরোতে পারি, সেটাকে ওভারকাম করতে পারি। বর্তমান সময়ে যে not only West Bengal, India, মানে সারা পৃথিবীতে যে ভায়োলেন্স চলছে, যে সমস্যাগুলো চলছে, সেগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই, তাহলে কিন্তু প্রত্যেককে মেডিটেশান আমাদের করতে হবে। আর there are no substitute, মেডিটেশানের কোনো বিকল্প নেই। আর মেডিটেশান হচ্ছে সমস্ত জায়গাতে এখন চলছে, এবং আর্ট অফ লিভিংয়ের হচ্ছে একদম সবথেকে ক্যাচলাইন প্রোগ্রাম, সেটা হচ্ছে মেডিটেশান।
বলছি যে এখন একটা কথাই আমরা বলতে পারি যে হেলথ is wealth, তাহলে কি স্বাস্থ্যই সম্পদ?
দেখুন, প্রথমেই যদি বলি, আমাদের শরীর, আমরা যে বেঁচে আছি তার সাতটা লেভেল থাকে: body, breath, mind, memory, intellect, ego and self. তো প্রথমে হচ্ছে বডি, অর্থাৎ শরীরটা আগে। আপনার খেলাধুলো, লীলা খেলা সব কিছু কিন্তু শরীরকে কেন্দ্র করে। মন্দিরে দেবতা থাকে, মন্দিরের ভেতরে থাকে, অর্থাৎ মন্দির হচ্ছে আমাদের শরীর। হ্যাঁ, মানে বডিকে বলা হচ্ছে ইনস্ট্রুমেন্ট অফ the mind.
If is there any discomfort in the mind, there is difficult to come down. If is there any discomfort in the body, there is difficult to calm down the mind. অর্থাৎ শরীরে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু মনকে কখনো আমরা শান্ত করতে পারবো না। অর্থাৎ আমরা যে আছি, আমাদের অস্তিত্বের প্রথম স্তর হচ্ছে দেখুন শরীর। আমরা যে এখানে আছি, কি করে বলছি না আমরা আছি, আমাদের শরীরটা আছে। অর্থাৎ first level of existence is the body. অর্থাৎ আগে শরীরটাকে ঠিক রাখতে হবে, তবে তো আপনি অন্য কাজগুলো করতে পারবেন।
আপনার নাম?
গৌতম জানা, আর্ট অফ লিভিংয়ের টিচার।
নিয়ে আসলাম। আমার যেটা মনে হয়েছে, আমার ব্যক্তিগত ফিলিংস থেকে আমি বলছি, যখন আমরা ধ্যানে নিমগ্ন হলাম তখন আমার যেটা মনে হয়েছে যে বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছুই নেই, সমস্ত কিছুই যেন ফাঁকা। নিজের শরীরকে কখন উপলব্ধি করেছি, শরীরের কোথায় ব্যথা যন্ত্রণা অনুভূত হচ্ছে সেগুলো অনুভব করেছি। আর হচ্ছে পারিপার্শ্বিক যে আওয়াজগুলো যেগুলো আসছে সে আওয়াজগুলোকে আমরা নেওয়ার চেষ্টা করেছি এবং সবগুলো সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই বৃষ্টির আওয়াজটা, যেটা প্রকৃতির দান, সেই প্রকৃতির দানটাকে আজকে আমরা সাদরে গ্রহণ করেছি। খুব ভালো লেগেছে এই প্রোগ্রামটা। আমরা গৌতমবাবুকে অনুরোধ করব যে ভবিষ্যতেও আমরা এই ধরনের আরও কিছু বড় প্রোগ্রাম আমরা থানার মাঠে অর্গানাইজ করব। সেখানে আমরা শুধু থানা নয়, সুন্দরবন পুলিশ জেলার আমাদের যে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন শ্রী কোটেশ্বর রাও আইপিএস মহাশয়, ওনাকে আমরা আমন্ত্রণ জানাবো এবং বড় আকারে আমরা এই মাঠের মধ্যেই আমরা এই প্রোগ্রামটা করব।
কিন্তু আজকের এই যে মেডিটেশন বা ধ্যান, মানে ধ্যান হলে যে শরীর এই নশ্বর দেহ ছেড়ে যেন আমরা কোথায় 25 মিনিট মনেই হয়নি যে আমরা চোখ বন্ধ করে 25 মিনিট আছি। বড় সেটাই বলছিলেন যে একদম সমস্ত মানে পরিবেশটা মানে স্তব্ধ, একদম চুপচাপ। তারপর এই বৃষ্টির আওয়াজটা ফিলিংস করছি, ওনার ইনস্ট্রাকশনগুলো ফলো করছি, ঠিক যেন আর কিছু আর মনে করতে পারছি না যে ঠিক আমরা কোথায় আছি। হ্যাঁ ঠিক এরকম এই পারিপার্শ্বিক আওয়াজগুলো ছাড়া আমি আর কিছুই ফিলিংস করতে পারছি না, একদম মানে মানে ওটা অন্য জগতে চলে গিয়েছিলাম আর কি। তো খুবই ভালো লাগলো। এরকম প্রোগ্রাম আমরা আরও চাই, কারণ আমাদের সত্যি কথা পুলিশ ডিপার্টমেন্টে এই মেডিটেশনটা খুবই দরকার, কারণ আমাদের স্ট্রেসফুল লাইফ, ঠিকঠাক মতো আমরা মানে কি বলবো চারিদিকে স্ট্রেসফুল লাইফ লিড করি আমরা। সেই জন্য আমরা এরকম প্রোগ্রাম আমরা আরও চাইবো যাতে থানাতে আরও প্রোগ্রাম হয়, আরও বড় আকারে হয়।
আমরা এই বিশ্ব ধ্যান দিবসে থানার সমস্ত পুলিশ কর্মচারী আমরা উপস্থিত হয়েছি। আজকের এই মহতি উদ্যোগ, যিনি এই কর্মশালার টিচার বা প্রশিক্ষক, তিনি আমাদেরকে ধ্যানের মাধ্যমে শরীর, মন এবং আত্মার যে তৃপ্তি বা প্রশান্তি বা প্রশস্তি, সেটা উনি আমাদেরকে হাতে কলমে বোঝালেন এবং আমরা এই কর্মশালা থেকে যে শারীরিক মানসিক যে শক্তি পেলাম, আমরা আগামী দিনগুলোতে আমাদের যে স্ট্রেসফুল লাইফ, আমাদের যে কাজের যে চাপ, সেই চাপ অনেকটাই মুক্ত আমরা থাকতে পারবো। এটা শুধু একদিন নয়, প্রতিদিন আমরা যদি আমাদের এই নিয়মিত অভ্যাসের মাধ্যমে এই অভ্যাসটাকে বজায় রাখি, তাহলে আমরা সুস্থ থাকব, আমাদের যে মানসিক যে চাপ তার থেকে বেরিয়ে আসতে পারবো এবং মানুষের যে পরিষেবা আমরা দিয়ে থাকি সেই পরিষেবা আরও ভালো করে দিতে পারবো।
আমি তাপসী মোদক, আমি আর্ট অফ লিভিংয়ের একজন সদস্য। আজ 5 মাস ধরে আমি এই সাথে যুক্ত রয়েছি এবং খুব ভালো লাগে যখন এই সকলের সাথে, অন্যান্য সকলের সাথে আমরা মেডিটেশনে যাই বা কোনো প্রোগ্রামে যাই, খুব ভালো লাগে সবার সাথে। সবাইকে এখানে আসা উচিত, করা উচিত, এর মধ্যে থাকা উচিত, তবে সুস্থ মন এবং শরীর দুটোই একসাথে পেতে পারবেন।